বন্ধুরা, জীবনসঙ্গী আমাদের জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি অংশ। আমরা যাকে বেছে নিই সেই মানুষই হয়ে ওঠে আমাদের সুখ দুঃখের সঙ্গী। আজকের এই ভিডিওতে আপনার নামের সঙ্গে মিলে যাবে ভাগ্য, কারণ আপনি বেছে নেবেন একটি অক্ষর, আর, এ অথবা এস, আর সেই অক্ষর বলে দেবে আপনার জীবনসঙ্গী কেমন হবে। ভিডিও ভালো লাগলে মন থেকে একটি লাইক আশা করছি। স্ক্রিনে দেওয়া তিনটি অক্ষরের মধ্যে মন থেকে একটি বেছে নিন। আপনার জীবনের সঙ্গী কেমন হবে এখনই জেনে নিন। এক, যারা আর বেছে নিলেন। যদি আপনি আর অক্ষরটি বেছে নেন তবে আপনার জীবনসঙ্গী হবেন একেবারে মনের মতো। আপনার সঙ্গী হবেন খুবই রোম্যান্টিক, ছোট ছোট জিনিসে আপনাকে খুশি করবেন, যেমন হঠাৎ ফুল এনে দেওয়া, আপনার প্রিয় খাবার রান্না করা, কিংবা ব্যস্ততার মাঝেও একটা মিষ্টি মেসেজ পাঠিয়ে দেওয়া। তিনি হবেন পরিশ্রমী, কর্মঠ আর আপনাকে সব সময় আগলে রাখবেন। সংসারে থাকবে ভালোবাসা, হাসি আর একসঙ্গে লড়াই করার মনোভাব। জীবনসঙ্গী ভাবুন, আপনার জীবনসঙ্গী সন্ধ্যায় কাজ থেকে ফিরে এসে আপনার দিকে তাকিয়ে বলেন, তুমি আছো বলেই আমার পৃথিবী এত সুন্দর। একসঙ্গে সন্ধ্যায় হাঁটছেন হাত ধরাধরি করে, চারপাশে হালকা বাতাস বয়ে যাচ্ছে। এমনটাই হবে আপনাদের দাম্পত্য জীবনের ছবি। আর বেছে নেওয়া মানে আপনার জীবনসঙ্গী হবেন একজন সত্যিকারের প্রেমিক প্রেমিকা, যিনি শুধু আপনার হাসিই নয়, আপনার চোখের জলও মুছে দেবেন। দুই, যারা এ বেছে নিলেন। যদি আপনি এ অক্ষরটি বেছে নেন তবে আপনার জীবনসঙ্গী হবেন অ্যাডভেঞ্চার প্রিয় আর প্রাণবন্ত একজন মানুষ। তিনি আপনাকে কখনো একঘেয়ে জীবনযাপন করতে দেবেন না। ভ্রমণপ্রিয় হবেন, নতুন জায়গায় নিয়ে যাবেন, নতুন অভিজ্ঞতা শেয়ার করবেন। সংসার হবে হাসি আনন্দে ভরা, যেখানে থাকবে বন্ধুত্ব আর গভীর ভালোবাসা। তিনি হবেন সাহসী, সব সময় আপনাকে আগলে রাখবেন। জীবনসঙ্গী ভাবুন, ছুটির দিনে আপনি জীবনসঙ্গী হঠাৎ বললেন, চলো ব্যাগ গুছিয়ে ফেলো, আজ আমরা পাহাড়ে ঘুরতে যাচ্ছি। আপনি প্রথমে অবাক হলেও তার চোখের ঝিলিক দেখে রাজি হয়ে গেলেন। পাহাড়ের চূড়ায় দাঁড়িয়ে দুজনে একে অপরের দিকে তাকিয়ে হাসলেন। এটাই হবে আপনার জীবনের রঙিন মুহূর্ত। এ বেছে নেওয়া মানে আপনার জীবনসঙ্গী হবেন একজন উচ্ছল, চনমনে আর ভরপুর ভালোবাসার মানুষ, যিনি প্রতিদিনকে করে তুলবেন উৎসবের মতো।
তিন, যারা এস বেছে নিলেন, যদি আপনি এস অক্ষরটি বেছে নেন তবে আপনার জীবনসঙ্গী হবেন শান্ত, ধৈর্যশীল আর বোঝাদার একজন মানুষ। তিনি আপনাকে সব সময় মানসিক শান্তি দেবেন। ঝগড়া বিবাদে তাড়াহুড়ো না করে সব কিছু শান্তভাবে মিটিয়ে দেবেন। সংসারে তিনি হবেন বন্ধুর মতো, যার সঙ্গে আপনি সব কিছু খোলাখুলি বলতে পারবেন। আপনার দুঃখকে বুঝবেন, কষ্টে পাশে দাঁড়াবেন আর আনন্দকে করবেন দ্বিগুণ। জীবনসঙ্গী ভাবুন, একদিন আপনি মন খারাপ করে চুপ করে আছেন, আপনার জীবনসঙ্গী এসে ধীরে ধীরে আপনার হাত ধরে বললেন, তুমি একা নও, আমি আছি তোমার পাশে। তারপর তিনি আপনার প্রিয় গান চালিয়ে দিলেন, আপনি অজান্তেই হেসে উঠলেন। পাঁচ, এস বেছে নেওয়া মানে আপনার জীবনসঙ্গী হবেন একজন নিঃশব্দে ভালোবাসা প্রকাশকারী মানুষ, যার হৃদয় শুধু আপনার জন্যেই ধ্বনিত হবে। সমাপ্তি। তাহলে বন্ধুরা, আপনার বেছে নেওয়া অক্ষর কি বলল? আর মানে রোমান্টিক আর যত্নশীল সঙ্গী, এ মানে প্রাণবন্ত আর অ্যাডভেঞ্চার প্রিয় সঙ্গী, আর এস মানে শান্ত আর বোঝাদার সঙ্গী। যেই অক্ষরই বেছে নিন না কেন, মনে রাখবেন, সত্যিকারের জীবনসঙ্গী সেই জন যে আপনার হৃদয়কে ভালোবাসবে নিঃস্বার্থভাবে। আপনার জীবনে আসুক সুখ, ভালোবাসা আর অফুরন্ত হাসি। আপনার সঙ্গী সব সময় থাকুন আপনার পাশে, ভালোবাসায় ভরে উঠুক প্রতিটি দিন।